চল্লিশ হাজার পেশাজীবীর উপর করা এক জরিপে পাওয়া গেছে বিশ্বের দশ সবচেয়ে সুখী পেশা। এই তালিকার দশ নম্বরে আছে পার্সোনাল ট্রেইনাররা। শারীরিক ফিটনেস করাতে করাতেই তারা নাকি বেশ খুশি। ন নম্বরে মালি বা Gardener রা, প্রকৃতির সান্নিধ্য হয়তো সুখ বাড়ায়। আট নম্বরে স্টিম স্ট্রাকচার কর্মীরা, কাজ কঠিন হলেও তাদের সন্তুষ্টি বেশ ভালো। সাত নম্বরে টেনিস কোচরা, খেলাধুলার জগতে আনন্দ যেন তাদের সাথেই থাকে। ছ নম্বরে Tutor বা প্রশিক্ষকরা, শিক্ষা দেওয়া যে সুখের তা তালিকাতেই স্পষ্ট। পাঁচ নম্বরে Architect রা, কারো কারো কাছে কঠিন, কিন্তু যারা করেন তারা নাকি বেশ আনন্দে থাকেন। চার নম্বরে WeddingPhotographer রা, অন্যের সুখের মুহূর্ত ধরে রাখতেই তাদের সুখ। তিন নম্বরে Counselor রা, মানুষের সমস্যায় পাশে দাঁড়িয়েই তারা খুঁজে পান নিজের শান্তি। দু নম্বরে আছে DogWalker রা, অবশ্যই কুকুরের সাথে সময় কাটানোতেই সুখের কারণ। আর এক নম্বরে রয়েছে Landscaper রা, তাদের মধ্যে ছিয়াশি শতাংশ বলেছেন এই পেশাই তাদের সবচেয়ে বেশি সুখ দেয়। এমন চটজলদি আপডেট জানতে সাবস্ক্রাইব করে রাখুন Ashraful's Career Talk.